আমার এক বন্ধু কিছুক্ষণ আগে আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো যে আগামীকালকে আমি কার সমাবেশে যাব, এনসিপি সমাবেশে যাব নাকি ইসলামী ছাত্র শিবিরের সমাবেশে যাব নাকি ছাত্র দলের সমাবেশে যাব। তো উনি আসলে কথাটা এক ধরনের মানে ফাইজলামি করেই বলছে, মানে এক ধরনের ফান করছে। কালকে তিন অগাস্ট গত বছরের এই দিনে মানে এক দফার ঘোষণা হয়েছিল মানে ছাত্রদের তরফে। এর আগে প্রফেসর সলিমুল্লাহ খান তিনি তার যে ইউনিভার্সিটি ইউল্যাবের সামনে তিনি কিন্তু সবার আগে এক দফার একটা আলাপ সামনে আনছিলেন। যাই হোক, তো ছাত্ররা যেহেতু মানে গত বছরের তিন অগাস্ট প্রথমবারের মতো বা খোলামেলাভাবে এক দফা ঘোষণা করছিলেন, তো সেই দিনটাকেই বলা যাইতে পারে যে এই মানে ছাত্রদের দলগুলা আসলে এইভাবে হাজির করার চেষ্টা করতেছে এবং এটাকে এক ধরনের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি হিসাবে দেখতে চাইতেছে। ফলে কালকে তিন অগাস্ট মোটামুটি মানে প্রতিটা দলেরই একটা বড় সমাবেশ ইত্যাদি আছে। প্রতিটা দল বললে একটু ভুল হবে, কারণ হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের আলাদা কইরা কোনো সমাবেশ নাই। তবে আমি যেরকম বুঝি, মানে আমি যেরকম বুঝি বলতে কি আসলে সবাই এরকম বুঝে যে ইসলামী ছাত্র শিবিরের লোকেরা আসলে এনসিপির সমাবেশে যোগদান করবে, তার ফলেই আসলে ইসলামী ছাত্র শিবির আলাদা কইরা কোনো ঘোষণা দেয় নাই বা ইসলামী ছাত্র শিবির আলাদা করে কোনো প্রোগ্রাম রাখে নাই। আমার যেই বন্ধু আমাকে মানে ফোন করে বিষয়টা বললো যে কার সমাবেশে আমি যাব, তো উনি সম্ভবত আবার জানে না যে ইসলামী ছাত্র শিবির যে আলাদা করে কোনো সমাবেশ ডাকে নাই। তো ইসলামী ছাত্র শিবির মূলত আমরা বলতে পারি যে এনসিপির সমাবেশেই যোগদান করবে বা তারা আসলে একত্র হয়ে সমাবেশটা করবে। অন্যদিকে ছাত্রদল শাহবাগে বড় জমায়েত করবে আর ছাত্র এনসিপি শহীদ মিনারে জমায়েত করবে। তো ছাত্রদলের সমাবেশটাও আমি মানে খেয়াল করলাম যে তারাও আসলে অনেক বড় একটা শোডাউন করার চেষ্টা করতেছে। তারা নানা ধরনের মানে মানে নির্দেশনা দিছে যে কি করা যাবে কি করা যাবে না ইত্যাদি ইত্যাদি। বলতে দেখলাম যে কোনো ধরনের ব্যানার ফেস্টুন এগুলো আনা যাবে না, which is good. এনসিপির যে সমাবেশ শহীদ মিনারে সেটাও মানে খুব ভালোই হবে ধারণা করি এবং অনেক জমায়েত হবে। এবং আমি যদি ব্যক্তিগতভাবে যাই আমি আসলে এনসিপিরটাতেই যাব। যাই হোক, এখন যেটা কথা সেটা হচ্ছে যে যে কারণে আমি আলাপটা করতেছি আসলে সেটা হচ্ছে যে এনসিপির ছাত্রদলের ইসলামী ছাত্র শিবিরের ওনারা এক বছরের গণ অভ্যুত্থান এইভাবে সেলিব্রেট করতেছেন এবং চারিদিকে আমরা বলতে পারি একটা ব্যাপক সাড়া মানে তারা দেখাইতেছেন যে তারা পাচ্ছেন বা তারা আসলে দিনটাকে অনেক বড়ভাবে মানে সেলিব্রেট করতেছেন। কিন্তু যে জিনিসটা আমি আসলে একটু সামনে আনতে চাই, মানে একটু খোলামেলাভাবে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে গত বছরের এই দিনে মানে গত বছর দুই হাজার চব্বিশ সালের তিন অগাস্ট যখন আপনারা শহীদ মিনারে সমাবেশ করলেন এবং এক দফার ঘোষণা দিলেন, সবাই আমরা সেখানে গেলাম, তো সেই দিনের যে বাস্তবতা তার এক বছরের মাথায় আপনারা কি কল্পনা করছেন যে তার এক বছরের মাথায় আপনারা এই যে বর্ষপূর্তি অনুষ্ঠান করতেছেন, সেলিব্রেট করতেছেন, এই এই এক বছরের মাথায় আসলে জনমত এবং জনগণের যেই আপনাদের সঙ্গে যেই জড়িততা বা আপনাদের সঙ্গে জনগণের যেই সম্পৃক্ততা, সেটার আসলে কি তফাৎ? মানে গত বছরের এই দিনে আপনারা যে আকাঙ্ক্ষা করছিলেন এক বছর পরে কি হইতে পারে, সেই ধরনের কিছু কি আপনারা দেখতে পাইতেছেন? আমি অন্তত বাজারে বা মানুষের মিডল ক্লাসের বলেন বা মিডল ক্লাস না মানে টোটাল মেইন স্ট্রিম মানুষের নড়াচড়া, হ্যাঁ সোশ্যাল মিডিয়া বলেন, পত্রপত্রিকাগুলো বলেন, ইউটিউব বলেন, ইউটিউবের কমেন্ট বক্স বলেন, বা এই এই যেসব জায়গায় মানুষের মতামতের দেখা পাওয়া যায় সেগুলা আমি একটু খেয়াল করার চেষ্টা করলাম এবং আমি দেখলাম যে মানুষ আপনাদের আগামীকালকে তিনে অগাস্টের এই বিরাট বর্ষপূর্তি নিয়ে একেবারেই ভাবিত না, বরং তারা যেটা চিন্তা করতেছে যে আগামীকালকের দিনটা ঢাকা শহরের রাস্তাঘাটে অনেক জ্যাম ইত্যাদি হবে, তো কিভাবে তারা আসলে এই জ্যাম ওভারকাম কইরা অফিসগুলোতে যাবে এবং অন্যান্য মানে যেখানে যে যাওয়ার সে যাবে, কেউ কেউ ভাবতেছে হয়তো বাসা থেকে বের হবে না। ফলে এই যে একটা মানে মানে ট্রান্সফরমেশন হইল আপনাদের, মানে আপনাদের ব্যাপারে মানুষের, এইটাকে আপনারা আসলে কতটা হিসাব করতেছেন? মানে যদি এটাই আপনারা হিসাব না করেন, মানে জাস্ট অন্ধের মতো বিরাট বড় সেলিব্রেট করলেন, বিরাট বড় ঘটনা হিসাবে এক বছর বর্ষ উপলক্ষ বর্ষপূর্তি পালন করলেন, জুলাই চেতনা, জুলাইয়ের আকাঙ্ক্ষা, জুলাইয়ের স্পিরিট কইরা মুখ ভাসায় ফেললেন, ফেসবুকে গত বছরের ভিডিও রিলস ছাইরা মানে কিভাবে এই বিপ্লব আপনারাই বানাইছেন সেই জিনিস হাজির করলেন, কিন্তু ফাইনালি এই মুহূর্তে মানুষ আপনাদেরকে কিভাবে নিচ্ছে সেটা আর দেখলেন না। তাইলে আমার মনে হয় যে মানে আসলে এই যে আপনাদের এত মানে বরত্ব প্রদর্শন, এগুলোর আসলে কোনো মানে অর্থ নাই এবং আলটিমেটলি এগুলোর কোনো ভবিষ্যৎ নাই, এগুলোর রাজনৈতিক কোনো ফায়দা নাই, মানে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এইসবের কোনো অর্থও নাই। আমি আসলে দুইটা বিষয় আপনাদেরকে একটু বিশেষভাবে বলতে চেষ্টা করব। এক বছরের মাথায় যেই দুইটা কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনাদের ব্যাপারে মানুষের এই যে মানে আপনাদের থেকে যে মানুষ সইরা আসলো তার পিছনে এই দুইটা কারণ থাকতে পারে। তার প্রথমটা হচ্ছে যে আপনারা আপনারা গণ অভ্যুত্থান ঘটানোর পরে মানুষের যে ভাষা, মেইন স্ট্রিমের যেই ভাষা, মূলধারার যেই ভাষা, মূলধারা বলতে প্রথম আলো বুঝেন না, মূলধারা বলতে মানে কিছু সেকুলার প্রগতিশীল, বাম প্রগতিশীল, সিপিডি, এগুলো মূলধারা না। মূলধারা বলতে আমি বলতেছি যে, বা মূলধারা অ্যাকচুয়ালি যা, যে গণমানুষের যেই চিন্তা, গণমানুষের যেই সার্বক্ষণিক গণমানুষ যেই চিন্তা প্রক্রিয়ার মধ্যে যায় সেইটাকে আমি ধরতেছি। তো সেই মেইন স্ট্রিমকে আপনারা বুঝে উঠতে পারেন নাই, আপনারা মেইন স্ট্রিমের ভাষা রপ্ত করতে পারেন নাই। এবং দ্বিতীয়ত আপনারা যে মেইন স্ট্রিমের ভাষা রপ্ত করতে পারেন নাই এবং এক বছরের মধ্যে ভয়াবহভাবে আপনারা মেইন স্ট্রিমের বিরুদ্ধে চলে গেলেন এবং আপনাদের বড় বড় নেতারা যারা গত বছর মানুষের মানে আমি কি বলবো মানে আপনাদের ব্যাপারে মানুষের যেই মানে ভালোবাসা বা এগুলো ছিল, তো এগুলো তো এখন অলমোস্ট শূন্যের কোটায়। তো এই ব্যক্তিরা যারা যারা গত বছর যাদেরকে শেখ হাসিনা মানে যাদের গায়ে একটা টোকা লাগাইতে ভয় পাইতেছিল, সেই লোকগুলোকে আপনারা ইউটিউবে দেখেন, আপনারা সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে দেখেন, সোশ্যাল মিডিয়া একটু ফলো করেন, লোকে আপনাদেরকে গালি দিতেছে, লোকে আপনাদেরকে বয়কট করতেছে, লোকে টোটালি আপনাদেরকে রিজেক্ট করতেছে, কারণ আপনারা মেইন স্ট্রিমের ভাষা বুঝেন নাই। এবং দ্বিতীয়ত আপনাদের এই যে তাদের সঙ্গে এই জিনিসটা আপনাদের তাদের সঙ্গে সইরা আসলেন, এই ব্যাপারে আপনাদের কোনো রিয়েলাইজেশন নাই। প্রথমত মেইন স্ট্রিমের ভাষা আপনারা বুঝেন নাই, মেইন স্ট্রিমের কাছে আপনারা যান নাই, মেইন স্ট্রিমের পলিটিক্স আপনারা ধরতে পারেন নাই, এবং দ্বিতীয়ত আপনারা যে এটা পারেন নাই এই ব্যাপারে আপনাদের কোনো রিয়েলাইজেশন নাই, আপনারা এই এটাকে কনফ্রন্ট করেন নাই, মানে আপনারা যে পারতেছেন না এটাকে আপনারা কনফ্রন্ট করেন নাই, আপনারা ট্রুথফুলনেসের ভিতরে যান নাই। আপনারা ভাবছেন যে জুলাই আকাঙ্ক্ষা আওয়ামী লীগরে উড়াইয়ে দিয়া দিন রাত ঝামেলায় পড়লেই আওয়ামী লীগরে গাইল্লাইয়া, ঝামেলায় পড়লেই একটা মব উস্কাইয়ে দিয়া, ঝামেলায় পড়লেই জামাত শিবিরের লগে একটা নাটকীয় মানে মানে ঝগড়া বাঁধাইয়া, ঝামেলায় পড়লেই সেনাবাহিনীর নামে একটা মন্তব্য কইরা একটা কিছু কইরা আপনারা পার পেয়ে যাবেন, কিন্তু অ্যাকচুয়াল যেই ট্রুথফুলনেস, অ্যাকচুয়াল যেই রিয়েলাইজেশন সেটা আপনাদের হয় নাই। এবং হয় নাই বইলেই আপনাদের নিজেদের লোকেরাই আপনাদের বিরুদ্ধে এখন বলে যে আপনারা দুই দিন আগে অ্যান্ড্রয়েড কিনতে পারতেন না, এখন আইফোন নিয়ে নিয়ে ঘুরেন, দুই দিন আগে আপনারা দুইশো টাকার গেঞ্জি পরতেন, এখন আপনারা চার পাঁচ হাজার টাকার শার্ট পরেন। ফলে আপনাদের নিজেদের লোকেরা এগুলা বলে, এবং যেই লোকেরা বলে তারাও আবার আপনাদের বন্ধু। ফলে এই জিনিসগুলা মানে আপনারা মানে জিনিসগুলোর ভিতর দিয়ে যাইতেছেন কিন্তু আপনারা রিয়েলাইজ করতেছেন না এবং আপনারা মুখোমুখি হইতেছেন না, আপনারা কনফ্রন্ট করতেছেন না। আমি মনে করি যে এই মেইন স্ট্রিমের ভাষা, মেইন স্ট্রিমের রাজনীতি, মেইন স্ট্রিমের পলিটিক্স যতদিন পর্যন্ত আপনারা রপ্ত করতে না পারবেন, মেইন স্ট্রিমকে যতদিন সম্মান না করবেন, ততদিন পর্যন্ত এখানে রাজনীতিতে আপনারা কিছুই করতে পারবেন না। এবং এর জন্য আপনাদেরকে মূলত রিয়েলাইজ করতে হবে যে আপনারা আসলে কি চান, কাদের জন্য রাজনীতি করতে চান। আপনারা যদি ভাবেন যে কিছু লোকের যারা এই জায়গায় খুব র্যাডিক্যাল চিন্তা নিয়ে বছরের পর বছর, দশকের পর দশক চিন্তা কইরা ঘুইরা বেড়াইতেছে, তাদের বুদ্ধি দিয়া চইলা সেই র্যাডিক্যাল চিন্তা ভাবনারা দিয়ে দিয়ে আপনারা এই দেশের রাজনীতিতে বিশাল কিছু কইরা ফেলবেন, কোনো মানে এই ধরনের চিন্তার কোনো জায়গা নেই, কোনো স্পেস নেই। আপনারা অলরেডি রাজনীতিতে নামছেন, আপনারা সেগুলো অলরেডি বুঝতেছেন আমি ধারণা করি, কিন্তু মেইন স্ট্রিমের কাছে আপনাদেরকে যাইতে হবে। আমি দুইটা বিষয়ে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব। প্রথম হচ্ছে যে সামহাও কেউ কেউ আপনাদেরকে বোঝাইছে এবং আপনারা সেটা বুঝছেন যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এটার মধ্যে একটা আলাদা ইসলামী স্পিরিট ছিল, এই ধরনের একটা ধারণা আপনারা পাইছেন। তো এর কারণে আপনারা হাসিনার উৎখাতকে যত বড় করে দেখছেন, তার চেয়ে বড় করে দেখছেন ইসলামী একটা স্পিরিচুয়াল একটা আন্দোলন হিসেবে এই ঘটনাটাকে। এবং হাসিনার উৎখাতের চেয়েও মানে এই টোটাল যেই হাসিনা সিন্ডিকেট গড়ে উঠছিল, মানে এটা তো একটা রাষ্ট্রের বিষয়, মানে আপনারা যে রাষ্ট্র বানাচ্ছেন বা যে রাষ্ট্র হাসিনা বানাইছিল, যে রাষ্ট্র উৎখাত করতেছেন, এই টোটাল রাষ্ট্রের যে ঘটনা, এটা তো একটা রাষ্ট্রীয় বিষয় যে আপনারা একটা রাষ্ট্রের পতন ঘটাইতেছেন, রাষ্ট্রের যে কলকবজাগুলা এগুলাকে এগুলা আপনারা আবার ঠিক করতেছেন। কিন্তু এই জায়গায় আপনারা যখন একটা রিলিজিয়াস আইডেন্টিটির জায়গা থেকে জিনিসটাকে ইন্টারপ্রেট করেন, তখন কিন্তু আপনারা একদম শুরুতেই মানে জাস্ট এই চিন্তাটা করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু মেইন স্ট্রিম থেকে বের হয়ে যান। এবং আপনাদের একটা ধারণা হচ্ছে যে এই দেশের মানুষ ইসলামের ব্যাপারে কথা বললেই আপনাদেরকে ভোট দিবে, এই দেশের মানুষ ইসলামের ব্যাপারে কথা বললেই যদি ভোট দিত তাইলে এই দেশের এত বছর এই যে বিএনপি আওয়ামী লীগ রাজনীতি করতো না। ফলে this is the main stream, যেই মেইন স্ট্রিম সে আসলে ইসলাম দিয়ে পরিচালিত না, যে আসলে জাস্ট ইসলামী জনতুষ্টিবাদ দিয়ে পরিচালিত না, তার আরও আরও চিন্তার বিষয় আছে। এবং আপনি মিডল ক্লাসের ভাষা দেখেন, এখনও কি মিডল ক্লাসের সন্তানেরা, এখনও কি মিডল ক্লাসের মেয়ে সন্তানেরা স্কুলে যায় না? মানে আপনারা এমনভাবে জিনিসগুলোকে দেখেন যে আসলে মানে দেশের মধ্যে এমন একটা মানে নতুন বাস্তবতা তৈরি হয়ে গেছে। আপনাদের বড় বড় যে নেতারা, মানে আমি এগুলো বলতে চাই না, মানে এই জিনিসগুলো বললে হবে কি যে মনে হবে যেন আমি তার কারো ব্যক্তিগত জায়গা থেকে মানে কাউকে দেখার চেষ্টা করতেছি, হিজাবের রাইটের জায়গায় কথা বলতেছি, কিন্তু আপনাদের যে ব্যক্তিগত জীবন, আপনারা যেভাবে রাজনীতিবিদ হিসাবে আসতেছেন, আপনাদেরকে তো আমরা ভোট দিব, তো সেই অধিকারের জায়গা থেকে বলতেছি, আপনারা দেখেন যে আপনারা কিন্তু এই প্রশ্নগুলাতে আপনারা কিন্তু খোলামেলা না, মানে আপনারা আপনাদের জীবন সঙ্গী বলেন বা আপনাদের যে যাদের সঙ্গে আপনারা ওঠা বসা ওঠা বসা করেন, আপনারা এত বড় বড় নেতা, মানে ধরেন সার্জিস আলম, ধরেন হাসনাত আব্দুল্লাহ, আপনারা তো মানে ফিগার। এখন আপনাদের যে আইডিওলজি, আপনারা নারীকে কিভাবে দেখেন সেই আইডিওলজি কিন্তু বোঝা যায় যে আপনার সঙ্গীকে আমরা কিন্তু জানি না, মানে জানতে হবে আমি তা বলতেছি না, আমরা অনেকেরটাই জানি না, কিন্তু আপনাদেরকে যেহেতু আমরা ভোট দিব সেই অধিকারের জায়গা থেকে বলতেছি, আমরা আবার ধরেন না। কিন্তু এই যে একটা মানে জিনিসটাকে যে আপনারা এভাবে ইন্টারপ্রেট করছেন, আমি মনে করি এই জায়গায় আপনারা গলত করে ফেলছেন। This is number one, যে জুলাই গণঅভ্যুত্থানকে আপনারা এক ধরনের ইসলামী স্পিরিচুয়াল জনতুষ্টিবাদী পপুলিস্ট একটা বিপ্লব হিসাবে বা পপুলিস্ট একটা গণ অভ্যুত্থান হিসাবে এটাকে লিখতে চাইছেন এবং লিখছেন, যার ফলে আপনারা একদম শুরু থেকে মেইন স্ট্রিমকে, মেইন স্ট্রিমের যে ব্যাপক জনপ্রিয়তা আপনারা পাইতে পারতেন সেটা আপনারা মিস করছেন। এবং দ্বিতীয়ত, আপনারা বাংলাদেশের নারীদের যেই মানে সামাজিক চলাফেরা, নারীদের যে অবস্থান, সেইটাকে আপনারা মূল্যায়ন করতে পারেন নাই। এবং এই জিনিসটা জাস্ট, এবং আজকের আপনাদের আজকেরই মানে আপনারা আগামীকালকে এক বছর বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান করবেন, তার আগের দিন আপনাদের একজন বৈষম্য বিরোধী নারী নেত্রী, আমি তার বক্তব্য শুনলাম চট্টগ্রামে, তিনি বক্তব্য দিচ্ছেন যে নারীদেরকে স্পেসই দেওয়া হচ্ছে না, আপনাদের দলে নারীদেরকে স্পেস দেওয়া হচ্ছে না। আপনাদের যে নারী নেত্রী, মানে আপনাদের যে প্রধান নারী নেত্রী, তিনি বাংলাদেশের সবচেয়ে বড় টকশো থেকে বলে আসে নারীদের বিষয়ে তার কোনো চিন্তা নাই। মানে নারীদের আইনগত সম্পত্তির জায়গা থেকে নারীদের কি অধিকার, সেই অধিকার নিয়ে আপনাদের কোনো কথা নাই। ফলে এবং সবচেয়ে বড় কথা হইলো যে বাংলাদেশের যে এই যে ইসলামী স্পিরিচুয়াল যে জনতুষ্টিবাদী গণ আন্দোলন হিসেবে আপনারা জিনিসটাকে ব্যাখ্যা করছেন, তার ফলে সামহাও আপনারা রিড করছেন যে এখানকার যে মানে নারীদের যেই মানে আপনারা না অনলি এই টোটাল যারা এইসব জায়গায় মানে খুব চুলকা চুলকির মধ্যে থাকে, অ্যাকচুয়ালি যারা খুব কম সংখ্যক একটা পিপল তো এই জনদুষ্টিবাদী জিনিসটাকে মানে ফুলায় ফাঁপায়, মাজার ভাঙতে চলে যায়, এই করে সেই করে, তো এই লোকগুলা এই লোকগুলা সেটাকে এমনভাবে চর্চা করছে যে নারীদেরকে আমরা পথ আটকে এখনই দিতে পারবো, নারীদের ব্যাপারে এখনই আমরা মানে নারীদের বিষয়ে যা যা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে ফেলতে পারবো। ফলে ফলে এই যে সমাজের মধ্যে নারীদের চলাফেরার উপরে যে একটা বাধা আসলো, এই ব্যাপারটা আপনারা বুঝতে চেষ্টা করেন নাই, এবং বুঝতে চেষ্টা করেন নাই বইলাই আলটিমেটলি দেখেন নারীরা কিন্তু আপনাদের সঙ্গে নাই। এবং নারীরা শুধু আপনাদের সঙ্গে নাই বিষয়টা বললে ভুল হবে, নারীরা আপনাদেরকে সবচেয়ে বড় শত্রু ভাবতেছে। তো এই বিষয়গুলো যদি আপনারা রিয়েলাইজ না করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই তেসরা আগস্টে বিরাট বড় মানে সমাবেশ করলেন, বিরাট বড় শহীদ মিনারে গিয়ে আবার সে এক দফা যে আপনাদের মুখ দিয়ে বেরিয়েছিল এগুলো বললেন, তাতে আসলে কিছুই আসবে যাবে না, কারণ আপনার তো ভবিষ্যৎ দাঁড়াচ্ছে না। সো আমি আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের মেইন স্ট্রিমের কাছে যাইতে হবে এবং রিয়েলাইজ করতে হবে। আমি একটা আলাপ করে শেষ করে দিই, একটা ছোট উদাহরণ দিয়ে আলাপটা শেষ করে দিই আপনারা যে কত বেশি আনরিয়েলাইজড। দেখেন, আপনাদের যে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি সরকারে আছেন, তার বাবা এই জুলাই গণ অভ্যুত্থানের ভিতর থেকে তার ছেলে যে ক্ষমতায় অর্জন করছে সেটাকে ব্যবহার করে তিনি একজন নারীকে ফোন কইরা স্কুলে নিয়ে গিয়া তাকে অন্য লোক দিয়ে বিবস্ত্র পর্যায়ে অলমোস্ট যৌন নির্যাতন করছে। তারপরে সেই মহিলা যিনি আবার হিন্দু, সেই মহিলাকে পাড়ায় মানে মহল্লায় মব দিয়া ঘুরাই ঘুইরা ঘুরাইয়া নিয়ে আসছে। ফলে এই ধরনের একটা অপরাধ তিনি করছে, এই আসিফ মাহমুদকে কিন্তু জবাবদিহি করতে হয় না। আপনারা আসিফ মাহমুদকে জবাবদিহির মুখোমুখি করেন নাই। ফলে কোশ্চেন হচ্ছে, তা আপনারা আপনারা যদি মনে করেন যে আসিফ মাহমুদ জবাবদিহির ঊর্ধ্বে, আপনি যদি মনে করেন যে জুলাই বিপ্লবী আসিফ মাহমুদ জবাবদিহির ঊর্ধ্বে, তাহলে আপনারা কি জুলাই করবেন? মানে আপনারা যে আগামীকালকে তেসরা আগস্ট দাঁড়াচ্ছেন শহীদ মিনারে, আসিফ মাহমুদ সেখানে যাবেন ধারণা করি, বা না গেলেও আপনারা তো সেখানে যাবেন, কিন্তু আপনারা এগুলো যায় আসলে লাভ কি? মানে আপনারা তো যেই প্রতিশ্রুতির উপরে দাঁড়ায়া আপনারা গত বছর এই গণ আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা নিজেরা তো সেই প্রতিশ্রুতির উপর আর নাই। ফলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের এই রিয়েলাইজেশনগুলো জরুরি। যতদিন না পর্যন্ত আপনারা এই রিয়েলাইজেশনটার দিকে না আসবেন, যতদিন না পর্যন্ত আপনারা এই ট্রুথফুলনেসের মুখোমুখি হইবেন, ততদিন পর্যন্ত আমি মনে করি যে মানে টোটালি মানে একদম মানে স্বাভাবিক রাজনীতির ভিতরে আপনারা প্রবেশ করবেন। স্বাভাবিক রাজনীতির ভিতরে প্রবেশ না করা পর্যন্ত আপনারা বেসিক্যালি এখনো পর্যন্ত এমন একটা পাওয়ার, যেই পাওয়ারটাকে আমরা মানে সামহাও এক ধরনের ভয় পাই। সো সেই ভয়ের রাজনীতি দিয়ে তো আপনি বেশি দূর কিছু করতে পারবেন না। ফলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে সামহাও আপনি যত বড় জুলাই গণ অভ্যুত্থানই ঘটান না কেন, যত বড় এন্টিটি আপনি হন না কেন, আপনার যতই পাওয়ার থাকুক না কেন, আপনার কথায় যত বাগা বাগা উপদেষ্টারা ঘুরুক ফিরুক না কেন, যাই হোক না কেন, মানে এইগুলো কিন্তু ক্ষণস্থায়ী, মানুষের মধ্যে এগুলো কোনো ইফেক্ট নাই। মানুষ আপনি সমাবেশ করবেন, মানুষ অন্য রাস্তা দিয়ে ঘুইরা বাসায় যাবে বা অফিসে যাবে। সো মানুষের সঙ্গে আপনার কোনো মানে যোগাযোগ তো তৈরি হচ্ছে না। ফলে মানুষের সঙ্গে যোগাযোগ যদি তৈরি করতে হয় আপনার, ফলে এই জনবিচ্ছিন্নতার জায়গাগুলো আপনার রিয়েলাইজ করতে হবে এবং নিজের ভুলগুলো আপনার রিয়েলাইজ করতে হবে এবং যে আকাঙ্ক্ষা মানে যে কারণে মানুষ আপনার পক্ষে দাঁড়াবে সেই কাজগুলো আপনার করতে হবে। এখন আপনি তো আপনার কাছে আপনার কাছে যদি এখন উদাহরণ হয় হাসিনা, আপনার কাছে যদি এখন উদাহরণ হয় একটা মহাকর্তৃত্ববাদী রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে একটা মানে কি বলে মানে যাকে তাকে উড়ায় দিতে হয়, এটা যদি আপনার মানে সামনে এটা যদি আপনার মানে রাস্তা হয় যে এই রাস্তায় আমি আগাবো, তাইলে তো আপনার মানে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তো কিছু নাই আসলে। যাই হোক, আমি আর আলাপ লম্বা করবো না। আমি জাস্ট আপনাদেরকে মানে আপনাদের আগামীকালকের যেই তেসরা আগস্টের যে অনুষ্ঠান সেটার সঙ্গে আমি আসি, আমি শারীরিকভাবে সেখানে যাইতে পারি, কিন্তু আমি যেটা বলতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনাদের এই যে বাস্তবতা, গণ অভ্যুত্থানের এক বছরের মাথায় আপনারা যেখানে এসে দাঁড়াইছেন সেই জায়গাটা আপনাদের প্রাপ্য না, এবং এই জায়গা এই জায়গাটা গত বছর আপনারা নিজেরা কল্পনা করেন নাই। এই যে জনবিচ্ছিন্নতা, এটাকে আপনাদের রিয়েলাইজ করতে হবে এবং এরপরে আগামী দিনের রাজনীতি আপনাদেরকে এই জায়গা থেকে দাঁড় করাইতে হবে।